নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকে ভিডিওটা একটুখানি লেটে শ্যুট হচ্ছে, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একটু খারাপ ছিল তাই। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আওয়ারলি চার্ট দিয়েই শুরু করছি এবং জায়গাগুলো বোঝার চেষ্টা করবেন যে কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, কোন সিচুয়েশনটা আমাদের ফেভারে আর কোন সিচুয়েশনটা আমাদের ফেভারে নয়। আওয়ারলি চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছি নিফটিতে এইখানে সুইং লো একবার হয়েছে, দুবার হয়েছে, তিনবার হয়েছে। এর আগে যেখান থেকে গ্যাপ আপ দেখতে পেয়েছি সেটা হচ্ছে এইখানেও সুইং লোটা যদি দেখেন তাহলে হচ্ছে সেটা চারবার হয়েছে, তার মানে এক দুই তিন চার, চার চারবার সুইং লো এর কাছাকাছি আপাতত আছে। এবার হচ্ছে তাহলে আমরা আওয়ারলি চার্ট অনুযায়ী এটাকে একটা জোন ধরতে পারি, ঠিকই একটা জোন। যদি দেখা যায় যে বাজার গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়েছে, সেক্ষেত্রে এই জোনটা যতক্ষণ না ব্রেক করে কোন প্যাটার্ন তৈরি করছে ততক্ষণ পর্যন্ত এই সুইং লোটাকে ব্রেক করতে পারে, কারণ তো আলটিমেট এখান থেকে সাস্টেন করবে না তলার দিকের জন্য, উপরের দিকের জন্য বাউন্স করবে। কারণ এখনো পর্যন্ত আমরা কিন্তু বুলিশ ফরমেশনের মধ্যেই এই মুহূর্তে কিন্তু আছি। যেই মুহূর্তে দেখবেন যে আওয়ারলি চার্ট অনুযায়ী এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটাকে যদি ফিল করতে হয় তাহলে সেক্ষেত্রে এই জায়গাটা থেকে যখন তলার দিকের জন্য পড়বে সেক্ষেত্রে দেখবেন যে কন্টিনিউশন প্যাটার্ন থাকবে, তবেই কিন্তু আলটিমেট এই গ্যাপটা ফিল হবে। নয়তো ইন্টারডেতে মর্নিংয়ের দিকে গ্যাপ ডাউন যেমন এখন পঞ্চাশ সত্তর পয়েন্ট একশো পয়েন্টের কাছাকাছি গ্যাপ আপ গ্যাপ ডাউন দেখতে পাচ্ছেন, সেরকম গ্যাপ ডাউনের সঙ্গে খুলতেই পারে এবং চব্বিশ হাজার চারশোর তলাতেও চলে যেতে পারে এবং চব্বিশ হাজার চারশো জায়গায় দেখলেন যে তিনশো আশি বিরাশি এইসব জায়গার কাছাকাছি লো হলো বা তিনশো পঞ্চাশের কাছাকাছি লো হলো, কিন্তু সাস্টেন হলো না, এখান থেকেই আবার উপরের দিকের জন্য উঠে গেল। সেটা ইন্টারডেতে লো হিসাবে মানা হবে, কিন্তু আলটিমেট কিন্তু এই গ্যাপটা ফিল হবে না। যদি এই গ্যাপটাকে ফিল করতেই হয়, যেটা এইখানে একটা দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার তিনশো অষ্টআশি, আর তলার দিকে আগের দিন মানে আগের দিন মিনস হচ্ছে এটা হচ্ছে ক তারিখে, এটা হচ্ছে আপনার নয়ই মে, নয়ই মে দিন মোটামুটি চব্বিশ হাজার চল্লিশ পঞ্চাশের এইসব জায়গায় ক্লোজিং হয়েছিল। তারপরের দিনই নেক্সট দিন যখন ট্রেডিং সেট আপ হয়েছিল সেখানে কিন্তু গ্যাপ আপ লক্ষ্য করা হয়েছিল। সেই গ্যাপটা কিন্তু এখনো ফিল আপ করেনি। ফিল আপ করতে হলে এত দূর আসতে হবে এবং কালকে যদি বাজার দেখেন কালকেও রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, কিন্তু ট্রেডেবল মুভ পাবেন। কালকের দিনের জন্যও রেঞ্জ বাউন্ড দেখবেন, কিন্তু ট্রেডেবল মুভও পাবেন। ব্যাঙ্ক নিফটিতেও সেম সিচুয়েশন হয়ে আছে। আওয়ারলি চার্ট নিয়েই প্রথমে আলোচনা করবো, তারপর ইন্ট্রাডের দিকে আসবো। এবার যদি দেখেন যে আলটিমেট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখেন যদি আপনার আওয়ারলি চার্ট, তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে সুইং লোগুলো তৈরি হয়েছে এই মুহূর্তে কিন্তু আওয়ারলি হিসাবে যদি সুইং লো কাউন্ট করেন তাহলে এইখানে একটা হয়েছে, তারপরে যদি দেখেন তাহলে এইখানে একটা হয়েছে, তারপরে যদি দেখেন এইখানে একটা হয়েছে, আর তারপরে যদি দেখেন এইখানে এখনো পর্যন্ত একটা হয়েছে। তাহলে প্রত্যেকটা সুইং লো কিন্তু আগের সুইং লোটাকে ব্রেক করছে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এইরকম দেখা যাচ্ছে, তার মানে স্ট্রেংথ আছে, আপ ট্রেন্ডের দিকেই এখনো পর্যন্ত আছে, যে কোনো মুহূর্তে এখান থেকে বাউন্স হতেই পারে। আজকের দিনেও দেখেছেন যে উপরের দিকে কিন্তু মোটামুটি ছাপ্পান্ন হাজার একশো পঁয়ষট্টি সাতষট্টি এইটা হচ্ছে উপরের দিকে হাই করেছে, যেটা আগের যে লাইভ হাইটা ছিল তার থেকেও একটু বেশি। তো এই জায়গাগুলো খেয়াল রাখবেন, খেয়াল রাখার পরেই কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করতে হয় যে আলটিমেট কোন ট্রেন্ডের মধ্যে আছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা আপ ট্রেন্ডের দিকেই কিন্তু আছি, নিফটিতেই বলুন বা ব্যাঙ্ক নিফটিতেই বলুন। নেগেটিভ স্লাইড বিয়ারিশের ভাব আসবে, মানে স্লাইড নেগেটিভ আসতে পারে কোনটায়, এক হচ্ছে নিফটির ক্ষেত্রে হচ্ছে এই জোনটা যদি ব্রেক করে এবং প্যাটার্ন যদি দেখতে পাই কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হচ্ছে, তখনই কিন্তু স্লাইড বিয়ারিশ ফরমেশনে আসবে নিফটির ক্ষেত্রে। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন যে এই যে সুইং লোটা আছে এটাকে যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে ঠিক এই জায়গাটা পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ, এই যে জোনটা দেখতে পাচ্ছেন, তো এই জোনটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে যায় তাহলে স্লাইস নেগেটিভ কিন্তু আমরা হব। ফাইনালি এই লেভেলটা যখন ব্রেক করে দেবে তখন আর একটু নেগেটিভ হবো, এবং তারপর আস্তে আস্তে কিন্তু যেমন যেমন ফেস তৈরি করতে শুরু করবে এবং আপ ট্রেন্ড হিসাবে যখন দেখবো যে আর সুইং হাইগুলো ব্রেক করছে না, যেমন এইখানে দেখতে পারবেন যে প্রত্যেকবারে তলার দিকের জন্য এসছে, আসার পর ওপরের দিকে কিন্তু ব্রেক করেছে, কিন্তু তলার যে সুইং লোটা হচ্ছে আগের লোটাকে কিন্তু ব্রেক করছে না। যেমন এখানে দেখতে পারবেন যে আগের লোটাকে ব্রেক করেনি, এইখানে কিন্তু হাইটাকে ব্রেক করেছে। এরকম করতে করতে কিন্তু আলটিমেট চলছে। আজকের দিনেও আপনারা কিন্তু এইসব জায়গায় হাই দেখেছেন, নতুন হাই দেখার পর তলার দিকে এসছে, এখনো পর্যন্ত কিন্তু ব্রেক করেনি। তাহলে এই জায়গাটা হলে স্লাইট বিয়ারিশ ভাবের দিকে বা নেগেটিভের দিকে আমরা ঝুঁকবো, তার আগে কিন্তু নয়, পুরোপুরি ট্রেন্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে না, এটা কিন্তু মনে রাখবেন। এইরকমই বাজারের রেঞ্জ কিভাবে ক্যালকুলেট হয়, বাজার কিভাবে চলে এবং অ্যাকচুয়ালি প্যাটার্নগুলো কিভাবে কাজ হয়, যেখানে ইন্ট্রাডে কোন সময় ধরবেন, কোন সময় এক্সিট করবেন এবং সুইং ট্রেড কিভাবে করতে পারেন, এই জায়গাগুলো যদি প্রপার টেকনিক্যাল ওয়াইজ শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, ওখানে গিয়ে জয়েন করতে পারেন। জয়েন করার পর কোর্স সম্বন্ধিত ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। আগামী তেরোই জুন থেকে আবারও টেকনিক্যাল ক্লাসের কোর্স শুরু হচ্ছে। টেকনিক্যাল কোর্সের ক্লাস অ্যাকচুয়ালি শুরু হচ্ছে লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেই হবে। প্রত্যেকটা দিন রাত্রিবেলায় অফ মার্কেটে এবং লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল কোর্স শিখতে পারেন। যে যে জিনিসগুলো আপনারা অফ মার্কেটে শিখবেন, সেগুলোই লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দিয়ে শেখানো হবে এবং প্রত্যেকটা লাইভ স্ট্রিমিংয়ের আপনার রেকর্ডেড ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে পরবর্তীকালে আপনারা রিভাইজ করতে পারেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে নেক্সট দিন আবার ক্লাসের মধ্যে কিন্তু ওগুলো নিয়েও আলোচনা হতে হতে কিন্তু ক্লাসটা এগোয়, এভরিডে কিন্তু হয়। যাই হোক, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আপনাদের স্ক্রিনেও শো করছে। যারা ইচ্ছুক সত্যিকারে শিখতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আর যারা শুধুমাত্র টিপস খুঁজছেন তারা প্লিজ যোগাযোগ করবেন না। যাই হোক, আজকের এবার টপিকে চলে আসি। এবার এটা আওয়ারলি চার্ট অনুযায়ী সিচুয়েশনটা বুঝলাম। এবার হচ্ছে আমরা এখান থেকে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটিকে দেখার চেষ্টা করব ঠিক অ্যাকচুয়ালি কালকের দিনের জন্য কীরকম ধরনের ট্রেডিং সেটআপ দেখতে পারি। কালকের দিনে যদি গ্যাপ ডাউন হয় সেক্ষেত্রে কিছু বলার নেই, তো নর্মালি এই সুইংটাকেই ব্রেক করবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, তো এটাকে ব্রেক করেই চলবে। এবং কতদূর পর্যন্ত পেতে পারি, প্রায় একশো পয়েন্টের মতন মুভমেন্ট তলার দিকের জন্য পেতে পারি, কারণ সুইং লো এখানেই কিন্তু আছে, সেই জন্যই আওয়ারলি চার্ট অনুযায়ী আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। তো এই গ্যাপ ডাউনে করলে এই লেভেলটাকে ব্রেক করে তাহলে একটা মোমেন্টাম মর্নিংয়েই পাবেন এবং সেক্ষেত্রে চব্বিশ হাজার চারশো তিনশো আশির কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু আপনারা দেখতে পাবেন। আজকে লাইভ মার্কেটের মধ্যেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঠিক এই জোনটা যদি ওপরে উঠতে হয় তাহলে ক্রাইটেরিয়া ছিল যে এইটার ওপর গিয়ে সাসপেন্ড করতে হবে, কিন্তু কি বলেছিলাম যে আলটিমেট কিন্তু এইখানে যেরকম মুভমেন্ট হচ্ছে এখান থেকে তলার দিকের জন্যই যাওয়ার কিন্তু প্রস্তুতি নিচ্ছে, সেই অনুযায়ী টার্গেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং দেখতেই পেয়েছেন যে পাঁচশো পর্যন্ত এসেছে, চারশো আশি পর্যন্ত শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে বাজারের মধ্যে ইন্টারডে মুভ, মোটামুটি এইরকম ভাবেই কিন্তু ক্যাপচার করতে হয়। যাই হোক, এগুলো কালকের দিনেও হয়তো আমরা শেয়ার করে দেবো লাইভ মার্কেটের মধ্যে এসে সেকেন্ড রেটটা, কিন্তু ফার্স্ট রেটটা বোঝার চেষ্টা করবেন। ফার্স্ট রেট যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে একটা বাউন্স নিতে পারবেন, বাউন্স নেবার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না বা এই উপরের দিকে যে চব্বিশ হাজার ছশো এই সুইংটাকে ব্রেক করতে পারছে না, তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আসবে এবং সেক্ষেত্রে চব্বিশ হাজার চারশো তিনশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাস করতে পারে। এবার কন্টিনিউশন প্যাটার্ন যদি হয় তাহলে বাজারের মধ্যে মুভমেন্টটা বড় হবে, সেটা কিন্তু আগামীকাল আশা করছি আবারও আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের দেখবেন। সুতরাং এইসব জায়গা থেকে আপনার যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে তলার দিকের জন্য প্রজেকশন লেভেল কাউন্ট করে টার্গেট সেট করতে হবে, আর যদি এখানে রিভার্সাল প্যাটার্ন হয় সেক্ষেত্রেও আপনাকে কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং উপরের দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে সেটা কিন্তু দেখেই টার্গেট সেট করতে হবে এবং সেরকম অনুযায়ী ট্রেডিং সেটআপ নিতে হবে। যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেডিং সেটআপটা থেকে অ্যাভয়েড করাই ভালো হবে, কারণ ওখানে যদি মোমেন্টাম না থাকে তাহলে অপশানের প্রাইস কিন্তু বাড়বে না অপশান বাইংয়ের ক্ষেত্রে। সুতরাং সেখানে অপশানের যে প্রিমিয়াম আছে সেটা মেল্ট হতে শুরু করবে, আর তার ফলে আপনারা কিন্তু আলটিমেট ঠিক টাইমে ঠিক ডাইরেকশন অনুযায়ী ধরা সত্ত্বেও কিন্তু প্রফিট পাবেন না। যাই হোক, এবার হচ্ছে যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর দেখলেন যে আর তলার দিকের জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে না, বাজার আসছে না, ছোটোখাটো গ্যাপ আপ খুলতেই পারে, চব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর বা আশি এসব জায়গায় খুলতেই পারে, খুলে দেখলেন যে তলার দিকের জন্য এলো, বা চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের কাছাকাছি গ্যাপ আপ হলো, হওয়ার পর দেখলেন তলার দিকে এলো, কিন্তু আর এই সুইং লোগুলো ব্রেক করছে না। সেক্ষেত্রে খেয়াল রাখবেন এই সুইংটা ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো। যদি এটাকে ব্রেক করে সাকসেসফুলি করার পর যদি সাস্টেন করে, তার মানে একটা রিটেস্ট যদি হয়ে যায়, তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট পাবেন উপরের দিকের জন্য। কত দূর হবে সেটার ক্ষেত্রে যদি বলেন তাহলে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো কুড়ি থেকে চব্বিশ হাজার সাতশো আশি এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট করবে। মানে চব্বিশ হাজার সাতশো কুড়ি এই জায়গাটা হচ্ছে একটা টার্গেট হয়ে যাবে। আর এখানেও যদি মোমেন্টাম দেখা যায় তাহলে কিন্তু চব্বিশ হাজার সাতশো আশি থেকে আটশো কুড়ি এই জোনটার মধ্যে কিন্তু বাজারে টার্গেট আসবে, কারণ এইখানেই অ্যাকচুয়াল জায়গা। তাহলে সেকেন্ড টার্গেট পর্যন্ত মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু পাওয়া যেতে পারে। এবার যদি দেখেন যে এর কাছাকাছি পর্যন্ত চলে গেল, তারপর দেখলেন রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আবার তলার দিকের জন্য মুভ করবে, যেটা হওয়া স্বাভাবিক। আর যদি দেখেন যে এইটাকে ব্রেক করার সময় দেখলেন যে মোমেন্টাম আছে, এত পর্যন্ত চলে গেছে এবং ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট করে নিয়েছে, তাহলেও কিন্তু এখান থেকে আপনারা আর বিশেষ কিছু বড় মুভমেন্ট কালকের জন্য কিন্তু দেখতে পাবেন না। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তখনই কিন্তু আলটিমেট নেক্সট মুভ পাবেন, সেটাও ক্যালকুলেশন করে বার করতে হবে যে ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী উপরের দিকে কত দূর পর্যন্ত মুভমেন্ট হতে পারে, সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল দাঁড়াবে। আদারওয়াইজ যদি এখানে রিভার্সাল প্যাটার্ন দেখতে পাই এই জোনটার মধ্যে, তাহলেও এখান থেকে আবার শর্টের প্রোগ্রাম কিন্তু করতে পারা যায়। বা এইসব জায়গায় গিয়ে যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে আবার, তাহলে হচ্ছে ইন্টারডে অনুযায়ী এইসব জায়গার মধ্যে নেক্সট টার্গেটও কিন্তু উপরের দিকের জন্য দেখতে পারেন। আর যদি তলার দিকের জন্য ব্রেক করে চলে তাহলে কিন্তু ফার্স্ট হচ্ছে এই জায়গাটা টার্গেট করবেই, এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হওয়ার চান্সেস বেশি। বা যদি কন্টিনিউশন তৈরি করে তাহলে প্রজেকশন লেভেল লাইভ মার্কেটের মধ্যেই আপনাকে দেখতে হবে যে প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ বার করতে হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আওয়ারলি তো আপনার সাথে শেয়ার করলাম, পাঁচ মিনিটের চার্টটা সেট করছি। তো পাঁচ মিনিট অনুযায়ী এই মুহূর্তে যে সিচুয়েশন দাঁড়িয়েছে, নিফটি আর ব্যাঙ্ক নিফটি প্রায় একই সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। সুতরাং যদি এই সুইংটাকে ব্রেক করে তাহলে হচ্ছে এই সুইংটার কাছাকাছি দাঁড়াতে পারে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো, এই সুইংগুলোর কাছাকাছি দাঁড়াতে পারে। যদি এখানেও না দাঁড়ায়, গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, তলায় মোমেন্টামের সঙ্গে এলো, তাহলে এই জোনটাকে কিন্তু টার্গেট করবে আওয়ারলি চার্ট অনুযায়ী, এটা কিন্তু খেয়াল রাখবে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার এই জায়গাটার মধ্যে টার্গেট করতে পারে, মোমেন্টামের সঙ্গে তলার দিকের জন্য আসতে পারে। আর যদি সেটা না হয়, গ্যাপ ডাউনে খুললো হয়তো তলার দিকের জন্যই বাজার আসতে শুরু করলো, সেক্ষেত্রে এই জায়গাটা খেয়াল রাখবেন, কারণ এখানেও বারবার সুইং লো তৈরি করেছে, তার মানে এটা একটা কিন্তু জোন, এর মধ্যে যে কোনো একটা জায়গায় বাজার এসে দাঁড়াতে পারে। তার মানে গ্যাপ ডাউন খোলা সত্ত্বেও যদি দেখি যে পঞ্চান্ন হাজার চারশো এর কাছাকাছি এসেছে বাজার, তারপর উপরের দিকে কিছুটা মুভমেন্ট করার চেষ্টা করেছে, বা যদি দেখি যে আর তলার দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে না, উপরের দিকের জন্যই মুভ ঘোরাচ্ছে বা রিভার্সাল সাইন পাচ্ছি, তাহলে কিন্তু এখান থেকে স্ক্যাল্পিং মুভ উপরের দিকে পঞ্চান্ন হাজার সাতশো পর্যন্ত আপনারা কিন্তু ধরতে পারেন। তলা থেকে উপরে ওঠার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে এই জোনটার মধ্যে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে শেষ হবে সেখানে গিয়ে একবার কিন্তু প্রফিট বুকিং করে নিতে হবে। ফাইনালি যদি দেখেন যে কালকের দিনে গ্যাপ ডাউন হয়েছে, এই এর তলায় যায়নি, বা গ্যাপ আপ হয়েছে তারপর একটা ডিপ নিয়েছে, নেবার পর উপরের দিকের জন্য মুভ করছে, তাহলে কিন্তু এই জায়গাটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো কুড়ি। এর ওপর যদি কন্টিনিউ ভাবে সাস্টেন করে, মানে যদি ব্রেক করে রিটেস্ট করে, তারপরে যদি দেখেন যে আলটিমেট এর উপরে সাস্টেন করছে, আলটিমেট কিন্তু এখান থেকে এই যে সুইংটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার, এটা একটা টার্গেট হবে। এবং আবারও চেস করতে যেতে পারে, সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি, মানে এই জায়গাটা বা এই জায়গাটা পর্যন্ত চেস কিন্তু করতে যেতে পারে। কীরকম সিচুয়েশন দাঁড়াবে তখনও কিন্তু এইখানে এই লেভেলটার পর থেকে আপনারা কিন্তু যেরকম মুভমেন্ট দেখবেন সেটা হচ্ছে কিন্তু এই এতদূর পর্যন্ত। এরপর যদি ইন্টারডেতে কন্টিনিউশন প্যাটার্ন হয় বা এই জোনটার মধ্যে তৈরি হয় তবেই কিন্তু এই নেক্সট মুভটা পাবেন। বা যদি দেখা যায় যে এখান থেকে মোমেন্টামের সঙ্গে চলেছে, তাহলে এইখান থেকে এত দূরের মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। তারপর দেখতে হবে এটা কোন টাইমের মধ্যে হচ্ছে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফের মধ্যেই এই লেভেলটা কমপ্লিট হচ্ছে, তাহলে কিন্তু নেক্সট মুভ আর তলার দিকের জন্য বা উপরের দিকের জন্য পাবেন না, এখানেই বাজার টাইম পাস করবে। আর যদি দেখা যায় যেটা ফার্স্ট হাফে হয়ে গেছে, তাহলে লাইভ মার্কেটে দেখতে হবে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন আবার কিছু তৈরি হচ্ছে কিনা, সেই অনুযায়ী কিন্তু আমরা আবার ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করতে পারি তলার দিকের জন্য। এবং প্রজেকশন লেভেল যেরকমভাবে কাউন্ট হয় সেই কাউন্ট করার পরেই কিন্তু অ্যাকচুয়ালি কতদূর পর্যন্ত মুভ আসতে পারে সেইটাই কিন্তু আমরা চেষ্টা দেখবো। বা যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় এই জোনটার মধ্যে, তাহলেও কিন্তু আমরা উপরের দিকের জন্য কতটা মুভ হতে পারে সেটা প্রজেকশন লেভেল দেখার পরই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবো এবং সেই অনুযায়ী ট্রেডিং সেটআপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু এখানের মধ্যে কোনো ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেটই হবে না, কারণ নয়েজ থাকলে বুঝতেই পারছেন অপশান বায়ারদের কিন্তু সেখানে মোমেন্টাম পাওয়া যায় না, সুতরাং আলটিমেট ট্রেড ধরার পর লোকসানই কিন্তু বেশি হয়। যাই হোক, আশা করি আজকে অনেক ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি এর থেকে বেশি কিছু ডিটেলসে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনাদের সাথে আলোচনা হয়তো করতে পারবো না। যদি সত্যি শিখতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে আপনার টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের জন্য যে লিঙ্কটা দিয়ে দেওয়া আছে সেখানে কিন্তু আপনারা ক্লিক করে জয়েন অনায়াসে হয়ে যেতে পারবেন। এবং আগামী তেরোই মে থেকে ক্লাস শুরু হচ্ছে, তেরোই মে বলছি, তেরোই জুন থেকে ক্লাস আবারও শুরু হচ্ছে। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।